গ্রামের নাম শিবতলা। নদীর ধারে ছোট্ট শান্ত গ্রাম, কিন্তু সেই শান্তির আড়ালে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর গল্প। গ্রামের শেষ প্রান্তে একটি পুরনো শ্মশানঘাট, আর তার মাঝখানে দাঁড়িয়ে আছে এক বিশাল কালো অশ্বত্থ গাছ। গাছটির ডালপালা যেন রাতের অন্ধকারে হাত বাড়িয়ে কাউকে ডাকছে। গ্রামের লোকেরা বলে, সূর্য ডোবার পর ওই পথ দিয়ে গেলে আর কেউ স্বাভাবিক অবস্থায় ফেরে না। রাহুল শহর থেকে পড়াশোনা শেষ করে কয়েকদিনের জন্য গ্রামে ফিরেছে। সে ভূত প্রেত এসব বিশ্বাস করে না। তার বন্ধু সুমন আর বিপ্লব একদিন আড্ডা দিতে দিতে বলল, রাহুল, তুই তো খুব সাহসী। আজ রাতে শ্মশানের অশ্বত্থ গাছটার নিচে দাঁড়িয়ে দেখ ভূত আছে কিনা। রাহুল হেসে বলল, এই যুগে ভূত? তোমরা এখনও এসব বিশ্বাস করো? চ্যালেঞ্জটা তার মনে একটু কৌতূহল জাগাল। সে ঠিক করল আজ রাতেই যাবে। রাত বারোটা, চারদিক নিস্তব্ধ। দূরে কুকুরের হালকা ডাকা ছাড়া আর কোনো শব্দ নেই। আকাশে মেঘের ফাঁক দিয়ে চাঁদের আলো পড়ছে অশ্বত্থ গাছের ওপর। গাছটার ছায়া যেন মাটিতে এক অদ্ভুত নকশা এঁকে দিয়েছে। রাহুল ধীরে ধীরে শ্মশানের দিকে এগোল। বাতাসে এক ধরনের ঠান্ডা সোদা গন্ধ। সে গাছের কাছে পৌঁছে দাঁড়াতেই হঠাৎ কানে এলো মৃদু কান্নার শব্দ। সে চারদিকে তাকাল, কেউ নেই। হয়তো কল্পনা, মনে মনে বলল সে। কিন্তু শব্দটা এবার আরও স্পষ্ট হল, যেন কেউ খুব কষ্টে ফিসফিস করে বলছে, ফিরে যা। রাহুলের বুকের ভেতরটা ধক করে উঠল। সে সাহস জোগাড় করে বলল, কে কে ওখানে? হঠাৎ বাতাস জোরে বইতে শুরু করল। অশ্বত্থ গাছের ডালপালা কাঁপতে লাগল। চাঁদের আলো এক মুহূর্তের জন্য ঢেকে গেল মেঘে। সেই অন্ধকারের মাঝে রাহুল দেখল গাছের ডালে সাদা শাড়ি পরা এক অবয়ব দুলছে। তার চোখ দুটো লাল আর চুলগুলো মুখের ওপর ঝুলে আছে। সে ধীরে ধীরে নিচে নামতে লাগল, যেন মাটিতে পা ছোঁয়াচ্ছে না। রাহুলের গলা শুকিয়ে গেল। সে পিছিয়ে যেতে চাইল, কিন্তু পা যেন জমে গেছে। অবয়বটা কাছে এসে থেমে গেল। ঠান্ডা হাওয়া তার গায়ে লাগতেই সে কাঁপতে লাগল। মেয়েটি ফিসফিস করে বলল, আমায় কেন বাঁচাওনি? রাহুল স্তম্ভিত, সে তো কিছুই জানে না। আমি আমি তো আপনাকে চিনি না। মেয়েটি হঠাৎ তীক্ষ্ণ হাসিতে ফেটে পড়ল। সেই হাসি শ্মশানের চারদিকে প্রতিধ্বনিত হতে লাগল। তারপর এক ঝলকে সে মিলিয়ে গেল। রাহুল মাটিতে লুটিয়ে পড়ল। পরদিন সকালে গ্রামের লোকেরা তাকে অশ্বত্থ গাছের নিচে অচেতন অবস্থায় পেল। তাকে বাড়ি নিয়ে যাওয়া হল। জ্ঞান ফিরতেই সে কাঁপা গলায় সব বলল। গ্রামের প্রবীণ মানুষ হরিদাস কাকা দীর্ঘশ্বাস ফেলে বললেন, এই গাছটার সঙ্গে একটা অভিশাপ জড়িয়ে আছে। অনেক বছর আগে এক নববধূকে তার স্বামী সন্দেহ করে এই শ্মশানে এনে হত্যা করেছিল। মেয়েটি শেষ নিঃশ্বাসে বলেছিল, যে কেউ তার যন্ত্রণাকে অস্বীকার করবে সে শান্তি পাবে না। সেই থেকে নাকি মাঝরাতে সাদা শাড়ি পরা মেয়েটিকে দেখা যায়। রাহুল কয়েকদিন অসুস্থ রইল। তার চোখের নিচে কালি পড়ে গেল। মাঝে মাঝে সে হঠাৎ চমকে উঠত, বলত, ও আমাকে ডাকছে।
এক রাতে হঠাৎ তার ঘর থেকে চিৎকার শোনা গেল। সবাই ছুটে এসে দেখল রাহুল বিছানায় বসে আছে আর তার চোখ দুটো লাল হয়ে গেছে। সে ফিসফিস করে বলছে, ওকে আমি বাঁচাতে পারিনি। তার কণ্ঠস্বর যেন তার নিজের নয়। হঠাৎ জানলার বাইরে অশ্বত্থ গাছের ছায়া দেখা গেল, যদিও বাড়ির আশেপাশে কোনো গাছ নেই। ঘরের ভেতর ঠান্ডা বাতাস বইতে লাগল। দরজা জানলা নিজে নিজে কাঁপতে লাগল। হরিদাস কাকা সঙ্গে সঙ্গে গ্রামের পুরোহিতকে ডাকলেন। মন্ত্রপাঠ শুরু হল। ধূপ ধুনোর গন্ধে ঘর ভরে গেল। রাহুল হঠাৎ জোরে চিৎকার করে মাটিতে পড়ে গেল। তার মুখ দিয়ে অদ্ভুত শব্দ বেরোতে লাগল। মন্ত্রের শব্দ যত জোরালো হচ্ছিল, তার চিৎকার তত বাড়ছিল। হঠাৎ সবকিছু নিস্তব্ধ। রাহুল অচেতন হয়ে পড়ে রইল। কিছুক্ষণ পর তার জ্ঞান ফিরল। এবার তার চোখ স্বাভাবিক। সে ধীরে ধীরে বলল, ও চলে গেছে, ও মুক্তি পেয়েছে। গ্রামের সবাই স্বস্তির নিঃশ্বাস ফেলল। কিন্তু সেই রাতের পর অশ্বত্থ গাছটি হঠাৎ শুকিয়ে যেতে শুরু করল। কয়েক সপ্তাহের মধ্যে বিশাল গাছটি একেবারে মরে গেল। গ্রামের লোকেরা ভাবল অভিশাপ শেষ হয়েছে। কিন্তু একদিন সন্ধ্যায় সুমন শ্মশানের পাশ দিয়ে যাওয়ার সময় দেখল শুকনো গাছের ডালে আবার সাদা কাপড়ের মতো কিছু দুলছে। সে থমকে দাঁড়াল। দূর থেকে মৃদু ফিসফিস শব্দ ভেসে এলো, ফিরে যা। সুমনের শরীর শিউরে উঠল। হয়তো অভিশাপ সত্যিই শেষ হয়নি, হয়তো অশ্বত্থ গাছটা শুধু তার রূপ বদলেছে। আর শিবতলার শ্মশানঘাটেও এখনও মাঝরাতে কেউ গেলে শোনা যায় এক নববধূর কান্না, যে অপেক্ষা করছে কেউ তার যন্ত্রণার সত্যি স্বীকার করবে বলে।